আর পাচ্ছি না,
এটা আবুল হোসেনের একমাত্র কলিজার টুকরা সন্তান অঙ্কন।
টাকা প্রচুর, আর আমাকে কেন দেখায় না।
ভিজা বিড়াল পালাচ্ছে। আজকে আমরা দুই বাড়ি, আমার শাশুড়ির বাড়ি, আমরা চারটা যা, আমি দিয়ে পাঁচটা, আমরা একসঙ্গে খাবো। তার প্রিপারেশন চলছে। কাচ্চি বিরিয়ানি হবে, সঙ্গে থাকবে আরও মাংস কষা।
আমার যা বসে বসে একটা ছড়া কবিতা লিখে দিল।
কবিতা লিখবা? এবার বানাবো বোরহানি। হ্যাঁ,
কেউ উপরে কেউ নিচে।
আর আমি যে
কালার এসছে কি দেখেন, এই মোবাইলে দেখেন কি কালার এসছে।
সেই সুন্দর লাগছে কালারটা। পেঁয়াজ বেরেস্তা বেশি ভাত ভাজেনি, তা তো
না বেশি বেশি ভাজলে কালো হবে, তিতো হয়ে যায়, তাই না?
কি ফাইন লাগছে, মনে হচ্ছে একটা গাছে ফুল বানাইছে, দেখো কি সুন্দর।
বেশি
লবণ লাগবে নাকি চেক করে দাও সানি বাদান।
আদুরে আছে তো, আবার দিয়ে দিল পুরো পুরো।
সাজানোটা বিষয় আছে, দেখো কি সুন্দর সাজাচ্ছে। এটা পুরা দুধ,
হ্যাঁ একবার দিল কিন্তু এক লেয়ার।
এটা কি নতুন পানি, তাহলে এমনি দুধের পানি নাকি?
কেওড়া জল মেলা কিছু লাগবে,
পরিমাণ অল্প পরিমাণই লাগবে।
সব কিছু পড়বে।
দিয়ে কি করলাম সহ্য হয়?
চাল দিয়ে দিব।
এবারে এটা সিল করে দেব। আটা মেখে নিয়েছি, এখন চারিদিক দিয়ে সিল করে দেবো যেন ভাপটা বের না হয়, এবং প্রায় এক ঘন্টা এটা চুলার উপরে অল্প আঁচে রান্না হবে।
এই চালটা কি করবে? এই চালটা
ভিউয়ার্স, আমরা অনেক মানুষ, সেজন্য দুই জায়গাতে রান্না করছি, আটবে না তাই। ভিউয়ার্স, এবারে এক টেবিল চামচ মতো ঘি দিয়ে দেবো চারিদিক দিয়ে একটু একটু করে। এর আগে আমি মাংসে ঘি দিয়েছি, সেজন্য এখন আর বেশি দিব না।
ঢেকে দিলাম। এখন আমি চারিদিক দিয়ে সিল করে দিব, দেখাবো আর দিব। ভিউয়ার্স, এটারও আমি চতুর্দিক দিয়ে একটু একটু করে ঘি দিয়ে দেবো। বাস, এবারে মনিকা এটা আটকাও। এবারে আমি এই যে আটকে দিলাম, ফ্রি হিট করে নিয়েছি পাঁচ মিনিট। তারপরে এবারে অল্প আছে, এই যে অল্প আছে, এক ঘন্টার জন্য রান্না চুলায় দিয়ে দিলাম। এটাও তাই ফ্রি হিট করে নিয়েছি পাঁচ মিনিট। এখন এই যে অল্প আছে, এক ঘন্টার জন্য চুলার উপরে ছেড়ে দিলাম। আল্লাহর ভরসায় এখন চতুর্দিক দিয়ে সিল করব। আমরা দুই যা দুই চুলায় দিচ্ছি ঝটঝট করে, দুই পারে সিল করব। এটা নতুন গৃহিণী ভিউয়ার্স, এই যে নতুন গৃহিণীর মজা।
প্লেট খাই পড়ে গেছে তো কি করবো রে?
আমার যা একদম নতুন গৃহিণী, এই যে ছোট যা, তার অবস্থা দেখুন, এই যে পড়ে গেল। এখানে আর একজন সুন্দরী, আবার আমি শসা আর লেবু কাটতে দিয়েছি।
মানে ঘুমিয়ে আছে বুঝলে, একবারে ঘুম, আর খাওয়া লেগে গেছে, দেখি সেন্ট বাড়াচ্ছে, ঘুম ভেঙে গেছে এমনি।
দাও।
দাদা ইয়াতে তো আমরা একটা সেভেন আপ নিয়ে আসি দেখো, এমনি রাঁধুনি ছাড়ো না, এই জন্যে মানে ঘুমিয়ে আছে বুঝলে, একবারে ঘুম।